বান্দারে, তোমার কাছে সময়ের মূল্যায়ন না থাকতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে সময়ের মূল্যায়ন আছে। যেই সময়টা, এই জন্য নবী বলেছেন, মানুষ যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর মানুষ কোনো জিনিসের জন্য আফসোস করবে না, কোনো জিনিসের জন্য হাত হতাশ করবে না, শুধু একটা জিনিসের জন্য মানুষ শুধু আফসোস করবে। জান্নাতীরা বলবে, আয় আল্লাহ, দুনিয়াতে যেই সময়টা অনার্থক কাজে ব্যয় করেছি, অনার্থক গপ গুজব করে সময়গুলা নষ্ট করেছি, ওই সময়টা যদি অনার্থক নষ্ট না করতাম, আর এই সময়টা যদি আমি আল্লাহ তুমি আল্লাহকেই দিতাম, আল্লাহ তোমার তাসবিহ আদায় করতাম, জিকির আজকার করতাম, তাহলে আজকে জান্নাতে এতটুকু মর্যাদা হইতো না রে। আজকে যদি দুনিয়ার জমিনের সময়টাকে সঠিকভাবে মূল্যায়ন করতাম, সঠিকভাবে ব্যবহার করতাম, তাহলে জান্নাতের ভিতরে আমাদের মর্যাদা আরো বেড়ে যাইত। সুবহানাল্লাহ। এ জান্নাতে যাওয়ার পরও মানুষ কোনো জিনিসের জন্য আফসোস করবে না, শুধু একটা জিনিসের জন্যই মানুষ আফসোস করবে, আর ওই জিনিসটা হলো দুনিয়ার সময়টুকু যদি আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে কাজে লাগাইতাম, সময়টাকে যদি আমি সঠিকভাবে ব্যবহার করতাম, সময়ের মূল্যায়ন যদি আমি করতাম, তাহলে আজকে জান্নাতের ভিতরে আমার মর্যাদা মাকাম আরো বেড়ে যাইত। সুবহানাল্লাহ। সময় এত একটা দামি, এত একটা গুরুত্বপূর্ণ। কোনো মানুষ যদি সময়কে দুনিয়ার কাজের মধ্যে লাগায়, তাহলে সে দুনিয়ার দিক দিয়েও দুনিয়াতে, দুনিয়ার মধ্যেও দুনিয়ার দিক দিয়ে সে লাভবান হয়ে যায়। কোনো মানুষ যদি সময়কে আখেরাতের দিকে লাগায়, তাহলে আখেরাতের দিক দিয়েও মানুষটা মূল্যায়ন মর্যাদাবান হয়ে যাবে। সময় এত এক গুরুত্ব, কিন্তু ওই সময়গুলা আপনি আর আমি হেলে দুলে কাটাইতেছি। এক সময়ের হিসাব আল্লাহর আদালতে আপনাকে আমাকে দিতে হবে কি হবে না? না দক্ষিণ পাড়ার মানুষ কেউ দিতে হবে না। আল্লাহ রব্বুল আলামিন ওয়াল আসরি, সময়ের কসম করলেন। এই সময় দ্বারা আল্লাহ রব্বুল আলামিন যুগের কসম করলেন, কালের কসম করলেন। এই সময় দ্বারা বোঝানো হয়েছে, মানুষ জন্ম হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত ওই সময়ের কসম করে আল্লাহ বলেন, বান্দারে, তোরা হায়াতের জিন্দিগিটার মূল্য আমি আল্লাহর কাছে অনেক বেশি।
আল্লাহ ওয়াল আসরি, সময়ের কসম, কালের কসম, যুগের কসম, একাধিক অর্থ ব্যক্ত করেছেন। এর মধ্যে একটা অর্থ হলো মানুষের হায়াতের জিন্দিগির কসম করেছে। বোঝা গেল আপনি আমার হায়াতের দাম আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? আপনি আমার জীবনের দাম আল্লাহর কাছে অনেক বেশি, কিন্তু এই জীবনের মূল্যটা আপনি আর আমি শুধু বুঝি না। আমার জীবনের যে মূল্যায়ন আছে, আমার জীবনের যে দাম আছে, এ হায়াতের জিন্দিগির সময়টার যে দাম আছে, এই জিনিসটা আমি বুঝি না। এই জন্য রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। রসুল বলেন, ও আমার উম্মতের নারী এবং পুরুষ, পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর করো। পাঁচটা জিনিস তোমার পাঁচটা জিনিসের সম্মুখীন হওয়ার আগে আগে তুমি ওই পাঁচটা জিনিসের কদর করো, ওই পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। কিন্তু আমাদের এই দিকে খবরই নেই। বারামাল লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি, সময়ের কসম করে আল্লাহ বলেন, হ্যাঁ পৃথিবীর পুরুষেরা, হ্যাঁ পৃথিবীর নারীরা, ওই সময়ের দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি দামি, অনেক বেশি প্রিয়। এই সময়ের মূল্যায়ন আমি আল্লাহর কাছে আছে। বান্দারে, তোমার কাছে সময়ের মূল্যায়ন না থাকতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে সময়ের মূল্যায়ন আছে। যেই সময়টা, এই জন্য নবী বলেছেন, মানুষ যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পর মানুষ কোনো জিনিসের জন্য আফসোস করবে না, কোনো জিনিসের জন্য হাত হতাশ করবে না, শুধু একটা জিনিসের জন্য মানুষ শুধু আফসোস করবে। জান্নাতীরা বলবে, আয় আল্লাহ, দুনিয়াতে যেই সময়টা অনার্থক কাজে ব্যয় করেছি, অনার্থক গপ গুজব করে সময়গুলা নষ্ট করেছি, ওই সময়টা যদি অনার্থক নষ্ট না করতাম, আর এই সময়টা যদি আমি আল্লাহ তুমি আল্লাহকেই দিতাম, আল্লাহ তোমার তাসবিহ আদায় করতাম, জিকির আজকার করতাম, তাহলে আজকে জান্নাতে এতটুকু মর্যাদা হইতো না রে। আজকে যদি দুনিয়ার জমিনের সময়টাকে সঠিকভাবে মূল্যায়ন করতাম, সঠিকভাবে ব্যবহার করতাম, তাহলে জান্নাতের ভিতরে আমাদের মর্যাদা আরো বেড়ে যাইত। সুবহানাল্লাহ।
এ জান্নাতে যাওয়ার পরও মানুষ কোনো জিনিসের জন্য আফসোস করবে না, শুধু একটা জিনিসের জন্যই মানুষ আফসোস করবে, আর ওই জিনিসটা হলো দুনিয়ার সময়টুকু যদি আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে কাজে লাগাইতাম, সময়টুকু যদি আমি সঠিকভাবে ব্যবহার করতাম, সময়ের মূল্যায়ন যদি আমি করতাম, তাহলে আজকে জান্নাতের ভিতরে আমার মর্যাদা মাকাম আরো বেড়ে যাইত। সুবহানাল্লাহ। সময় এত একটা দামি, এত একটা গুরুত্বপূর্ণ। কোনো মানুষ যদি সময়কে দুনিয়ার কাজের মধ্যে লাগায়, তাহলে সে দুনিয়ার দিক দিয়েও দুনিয়াতে, দুনিয়ার মধ্যেও দুনিয়ার দিক দিয়ে সে লাভবান হয়ে যায়।
লাভবান হয়ে যায়।
কোনো মানুষ যদি সময়কে আখেরাতের দিকে লাগায়, তাহলে আখেরাতের দিক দিয়ে মানুষটা মূল্যায়ন মর্যাদাবান হয়ে যাবে।
আখেরাতের দিকে লাগায়, তাহলে দিক দিয়ে মর্যাদাবান হয়ে যাবে।
সময় এত এক গুরুত্ব, কিন্তু ওই সময়গুলা আপনি আর আমি হেলে দুলে কাটাইতেছি।
সময় এত তুলে কাটাইতেছে।
এক সময়ের হিসাব আল্লাহর আদালতে আপনাকে আমাকে দিতে হবে কি হবে না?
দিতে হবে কি হবে
না দক্ষিণ পাড়ার মানুষ কেউ দিতে হবে না।
কেউ দিতে হবে
এক সময়ের হিসাব দিতে হবে কি হবে না?
হবে কি হবে না?
বায়ারা আমার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মতের নারী এবং পুরুষেরা ভালো করে শোনো, তুমি বালেগ হওয়ার পর থেকে মরণ পর্যন্ত ওই সময়গুলা কোন কাজে ব্যয় করেছ, কোন কাজে নষ্ট করেছ, কিয়ামতের কঠিন ময়দানে ওই সময়ের হিসাব তোমাকে দিতে হবে, ওই সময়ের হিসাব আল্লাহর আদালতে দিতে হবে। এই জন্য নবী বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকমিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগনিক। আপনার নবী আমার নবী বলেন, এ আমার উম্মতের নারী এবং পুরুষ, পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর করো। এক নম্বর হলো তোমার যৌবনকালকে তুমি মূল্যায়ন করো বৃদ্ধকাল আসার আগে আগে, কারণ বৃদ্ধকালে অনেক মানুষ আছে যৌবনকালে যেই পরিমাণে ইবাদত বন্দিগি করতে পেরেছে, বৃদ্ধ হয়ে গেলে সেই পরিমাণ করতে পারে না। এই জন্য নবী বলেন, উম্মতেরা রে, যদি তোমার যৌবন কালটাকে মূল্যায়ন করো বৃদ্ধকাল আসার আগে আগে। দুই নম্বর হলো তোমার অবসর সময়টাকে কাজে লাগাও ব্যস্ততা বাড়ার আগে আগে। তিন নম্বর হলো তোমার দরিদ্র, তোমার ধনাঢ্য অর্থাৎ সম্পদকে কাজে লাগাও ফকির হওয়ার আগে আগে। চার নম্বর হলো তোমার অসুস্থ সুস্থতাকে কাজে লাগাও অসুস্থ আসার আগে আগে। পাঁচ নম্বর নবী বলেন, উম্মতেরা, তোমার দুনিয়ার হায়াতের জিন্দিগিটাকে তুমি কাজে লাগাও মরণ আসার আগে আগে। এই পাঁচটা জিনিসের কদর যদি তুমি করতে পারো, দুনিয়াতে তোমার মূল্যায়ন বেড়ে যাবে রে। পরকালেও আল্লাহর তুই জান্নাতে গিয়া আফসোস করতে হবে না, আফসোস করতে হবে না। ওই কিয়ামতের কঠিন ময়দানে সময়কে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারো। হে মুসলমান, সময়ের মূল্যায়ন আমাদের কাছে নাই। সময় যে আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে, ওই সময়ের হিসাব আল্লাহর আদালতে দিতে হবে। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে বলবে, এ বান্দা এবং বান্দি, আমি আল্লাহ তোকে হায়াতের জিন্দেগি দিয়েছিলাম, ওই হায়াতের জিন্দেগিটা কোথায় কিভাবে ব্যয় করেছ, খরচ করেছ, হিসাব আমি আল্লাহর আদালতে দাও। যদি দিতে পারো ঠিকানা হবে জান্নাতে রে, আর যদি দিতে না পারো ঠিকানা হবে জাহান্নামে। নাউজুবিল্লাহ। তাহলে আপনাকে আমাকে সময়গুলা কাজে লাগানোর দরকার আছে না নাই? হ্যাঁ ভাই, কথা বলেন না, আছে না নাই? সময়গুলার মূল্যায়ন করার দরকার আছে না নাই? সময় আপনাকে আমাকে দিয়েছেন তিনি কে? না আল্লাহ নাম আসতে নেন, গুনাহ হবে। হ্যাঁ ভাই, সময় আপনাকে আমাকে দিয়েছেন তিনি কে? হ্যাঁ মুরব্বী বাবারা আওয়াজ দিয়া বলেন না, তিনি কে? হ্যাঁ আরো জোরে আওয়াজ দিয়া মহব্বতের সাথে আল্লাহর নামটা উচ্চারণ করেন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহর নাম মুখ দিয়ে বাইর হইল। জবান আপনাকে আমাকে দিয়েছেন তিনি কে? আরো আসতে বলেন, তিনি কে? খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে সময়কে মূল্যায়ন করা আমাদের দরকার। আমরা যেই সময়গুলা যেইভাবে নষ্ট করতেছি, অনার্থক সময় নষ্ট করতেছি, অনার্থক কথাবার্তায় সময় নষ্ট করতেছি, একটু অবসর পাইনি অমুকের সমালোচনা, তুমুকের সমালোচনা, অমুকের গীবত, তুমুকের গীবত, এই নিয়ে আমাদের ব্যস্ত। ওই হায়াতের জিন্দিগিটাকে এইভাবে আপনি আর আমি কাটাচ্ছি। 2 নম্বর, এই সূরা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট শানে নুজুল। একজন ব্যবসায়ীকে কেন্দ্র করে আল্লাহ এই সূরা আসর নাজিল করেছেন। মক্কার ধনাঢ্য পরিবার সন্তান হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাবাও ছিলেন ব্যবসায়ী, ব্যবসায়িকের পুত ব্যবসায়ী।
ব্যবসায়ী।
বাবা ইন্তেকাল করার পর ওনার বাবার নাম ছিলেন আবু কুহাফা। ইন্তেকালের পরে ব্যবসায়ের হাল ধরলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। যখন আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবুয়ত প্রাপ্তি হলেন, দিনের দাওয়াত সর্বপ্রথম পুরুষের কাছে, পুরুষের মধ্য থেকে যার কাছে দিলেন তিনি হলেন আবু বকর। রসুলকে কোনো প্রশ্ন ছাড়া কোনো প্রশ্ন করে নাই, বিনা প্রশ্নে রসুলের কালমা সর্বপ্রথম গ্রহণ করেছেন সিদ্দিকে আকবর। সুবহানাল্লাহ জোরে বলেন। রসুল তাকে বললেন, এখন থেকে তুমি দিনের কাজে সময় দিতে হবে। উনি ধরেন 12 ঘন্টা উনি দোকানে সময় দিতেন। প্রাথমিক পর্যায়ে উনি 12 ঘন্টার মধ্য থেকে 2 ঘন্টা দিনে দেন আর 10 ঘন্টা দোকানে দেন। কি পরিমাণ কোরবানি ইসলামের জন্য সিদ্দিকে আকবর দিয়েছে। এই জন্য তুই রসুল বলেছেন, আমার উম্মতের সবগুলা মানুষের নেক যদি এক পাল্লা উঠানো হয় আর আবু বকরের একদিনের নেক যদি এক পাল্লা উঠানো হয়, সমস্ত উম্মতে মুহাম্মদীর চাইতেও আবু বকরের একদিনের নেকের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার আবু বকর যখন উনি দিনের দাওয়াত দিতেছেন 2 ঘন্টা দে, যত দাওয়াত দে তত দিনের প্রতি মহব্বত আর মজা, দিনের দাওয়াত দিতে শুধু মজা লাগে মজা লাগে। এক পর্যায়ে উনি 4 ঘন্টা দিনের কাছে দেন, 8 ঘন্টা দেন দোকানে। যত মজা লাগতেছে তত তিনি দিনের কাজে টাইম বাড়াইতেছে, দোকানে কম দিতেছে। এক পর্যায়ে এমন নিঃস্ব হয়ে গেছে, দোকানটা পর্যন্ত বেচার উপক্রম হয়ে গেছে। সুবহানাল্লাহ। মক্কার সবচাইতে বড় ধনাঢ্য পরিবারের সন্তান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। বারবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের হাতে গড়া সৈনিক সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে তিনি দিনের দাওয়াতের কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। উনি 6 ঘন্টা থেকে 8 ঘন্টা দিনের কাজে দাওয়াতের কাজে লিপ্ত হয়ে যায়, বাকি সময়গুলা তিনি দোকানে দেয়। এক পর্যায়ে দিনের দাওয়াত দিতে দিতে এমন মজা আবু বকরের অন্তরের মধ্যে পয়দা হয়ে গেছে, শেষ পর্যন্ত আবু বকর দোকান বন্ধ করে দিনের কাজের মধ্যে সারাটা সময় ব্যয় করে দেয়। এইভাবে যখন আবু বকর এত বড় ব্যবসায়ী হঠাৎ করে এই একবারে দোকান পর্যন্ত বন্ধ হওয়ার উপক্রম হয়ে গেছে। আবার তার সাথে যে বন্ধু ছিল, দোকানদার ছিল, সে সমালোচনা করতেছে, আবু কুহাফা এই ব্যবসাটা জোড়ায় গেছিল আর সন্তান হয়ে সে ধ্বংস করেছে, মুহাম্মদের পিছনে যাওয়ার কারণে এই ব্যবসা ধ্বংস হয়েছে। নাউজুবিল্লাহ বলে বলেন।
বারামাল লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে দোকান বন্ধ হয়ে গেছে, দোকানের মধ্যে কিছু মাল আছে, কি পরিমাণ কোরবানি ইসলামের জন্য আবু বকর দিয়েছে রে। প্রাথমিক পর্যায়ে যে সমস্ত মানুষগুলা মুসলমান হয়েছে তারা অধিকাংশ ছিল ফকির দরিদ্র মানুষ, সারাদিন বেঈমানদের বাড়িতে কাজ করত, কিন্তু সন্ধ্যার সময় টাকা দিত না। আবু বকরের কাছে নালিশ করত। আবু বকর সিদ্দিক বলতো, দোকানের মধ্যে মাল আছে, নিয়ে যাও, খাবার তো খাইতে হবে। এইভাবে মানুষগুলা আবু বকরের দোকান গোডাউন থেকে মাল নিতে আরম্ভ করেছে, টাকা তো দেওয়ার কোনো ব্যবস্থা নাই। আবু বকর বলে, ও মুসলমান ভাইরা, টাকা দিতে হবে না, সবগুলা আমি আবু বকর ইসলামের জন্য কোরবানি করে দিলাম। বারাবার বেঈমান কাফেররা আবু বকরকে নিয়ে সমালোচনা করতেছে। এক পর্যায়ে আবু বকর যখন দোকানটা বিক্রি করার উপক্রম হয়েছে, উনি দোকান বিক্রি করেছে, বিক্রি করার টাকাগুলা ওনার সাথেই ছিল। আর বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফের গোলাম ছিল। হযরতে বেলাল হাবশীকে সে কেন আল্লাহর নাম উচ্চ সুরে নেই, সে আল্লাহকে কেন রব মানছে, আল্লাহকে কেন এক বলে স্বীকার করেছে, আল্লাহকে সব কিছুর মালিক, সব কিছুর ক্ষমতার মালিক আল্লাহকে কেন বিশ্বাস করেছে, এই জন্য বেলালের উপর এমন নির্যাতনার নিপীড়ন, উত্তপ্ত বালুর মধ্যে বেলালকে শোয়ানো হয়। প্রচণ্ড গরমের মধ্যে, প্রচণ্ড রৌদ্রের মধ্যে, সূর্যের তাপ, হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়ানো হয়। এমনিতেই নয়, বালুর তাপটা যেন তার পিঠের মধ্যে ভালো করে লাগে, বিশাল বড় পাথর তার বুকের মধ্যে চাপা দিয়া ধরে রাখা হয়। নাউজুবিল্লাহ, আপনাদের এলাকাতে আসেনিও? বার আমার হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া ইবনে খালফে বেলালের কোনো দোষ নাই, বেলালের একটা ওই দোষ, বেলাল কেন আমার আল্লাহকে রব বলে স্বীকার করে? এ মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সকলের রবকে?
এই জবানটা খুলে বলেন না ভাই রবকে। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বেঈমান কাফেররা মুসলমানদেরকে আঘাত করত, নির্যাতন নিপীড়ন করত। মুসলমানের কোনো দোষ নাই, মুসলমানের কোনো দোষ নাই। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ওয়া মা নাকামু, মুসলমান ইমানদারের কোনো দোষ নাই, একটা ওই দোষ ইল্লা আইয়ুমিনু বিল্লাহ, তারা কেন পৃথিবীর জমিনে আল্লাহকে রব বলে স্বীকার করে, এই জন্য বেঈমান কাফেররা মুসলমানদের উপর নির্যাতন। হযরতে বেলাল হাবশী উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন। এ মুসলমান, বিলাল যেই পরিমাণ ইসলামের জন্য কোরবানি দিয়েছে, এই পরিমাণ কোরবানি আর কেউ দেয় নাই। হযরতে বেলাল হাবশী, হাবশী দেশ থেকে উনি আসলেন, গোলামের ঘরে গোলাম, কালো বিলাল ছিল। হযরতে বেলাল যখন আল্লাহর প্রতি ঈমান এনেছে, নবী মুহাম্মদকে সাক্ষী দিয়েছে, নবী মুহাম্মদের প্রতি ঈমান এনেছে, উমাইয়া ইবনে খালফ ডেকে ডেকে বলে, বেলাল রে, তুই আল্লাহকে বাদ দিয়ে আমাদের মূর্তিকে রব মেনে নে, তাহলে তোকে আযাব দেওয়া হবে না। হযরতে বেলাল হাবশী ডেকে ডেকে বলে, এ উমাইয়া, না না, আমি আমার আল্লাহকে রব বলে স্বীকার করেছি। আমার রব হলেন আল্লাহ, আমার পালনেওয়ালা হলেন আল্লাহ, আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মউতের মালিক আল্লাহ, মূর্তিকে আমি রব মানতে পারি না। এরপর ওই বিলালের উপর আক্রমণ। এ মুসলমান, কেমন ভাবে আক্রমণ করা হইত? বেলালকে মদিনার অলিতে গলিতে গামছা লাগাইয়া বেলালকে টানতো, বেলালকে টানতো, ছোট ছোট বাচ্চাদেরকে লেলায়া দিত বেলালকে নির্যাতন করার জন্যে। আবার ওই খলিফাতুল মুসলিমের হযরতে আবু বকর সিদ্দিক একদিন ওই রাস্তা দিয়া যায়, বেলালকে ডেকে ডেকে বলে, বেলাল রে, তুমি আমার আল্লাহর নাম উচ্চ আওয়াজে নিতে হবে না, তুমি যদি আমার আল্লাহর নাম আসতেও নাও, আমার আল্লাহ সেটাও শুনে। কেউ যদি আল্লাহর নাম আসতে নে সেটাও আল্লাহ শুনে, উচ্চ সুরে নিলেও সেটাও শুনে। অতএব যদি জোরে আওয়াজ দিয়ে আল্লাহর নাম উচ্চারণ করো, আহাদ আহাদ বলো, তাহলে বেঈমান কাফেররা তোমার উপর নির্যাতন করে। আর যদি তুমি আস্তে উচ্চারণ করো তাহলে তো তোমার উপর নির্যাতন করবে না। এবার বেলাল হাবশী সিদ্দিক আকবরের মতন সাহাবীর সামনে জবাব দিতেছে, হে আবু বকর, তুমি কেমন করে এমন কথা বলতে পারলে রে, যখন আমাকে বেঈমান কাফেররা আমি বিলালের উপর আঘাত করে, বড় বড় পাথর দিয়ে আমি বিলালকে চাপা দেয়, যখন অত কষ্ট নিয়েও আমি যখন আমার আল্লাহর নাম উচ্চারণ করি, উচ্চ আওয়াজে আমি আল্লাহর নাম উচ্চারণ করি, বেঈমান কাফেরদের সব কষ্ট দুঃখ আমি বেলালের বিন্দু পরিমাণ থাকে না। সুবহানাল্লাহ। এবার খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মাল আল্লাহর রাস্তা খরচ করার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো ক্ষতি হয় নাই। এবার আবু বকর উমাইয়ার কাছে গিয়া বলে, হে উমাইয়া, বেলালকে আজাদ করে দাও। উমাইয়া বলে, আবু বকর বেলালকে আজাদ করো। ওয়া মা বানাহা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে বোঝানোর জন্য আল্লাহ বলেন, ওয়াল আসরি, সময়ের কসম, দুই নম্বর গলতর হায়াতের জিন্দেগীর কসম। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে জানা দে, হে পয়গম্বর মুহাম্মদ, আপনি জানা দেন, ইন্নাল ইনসানা লাফি খুসরিন। আল্লাহ বলেন, পয়গম্বর, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লা, তবে যাদের চার গুণ আছে তারা ব্যতীত পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। ওই চার গুণ যদি আপনি আমার মধ্যে বিদ্যমান থাকে তাহলে আপনি আর আমি লাভবান, ক্ষতিগ্রস্ত নয়। আর যদি চার গুণ আপনি আমার মধ্যে না থাকে, বুঝতে হবে আল্লাহ বলেছেন আপনি আমি ক্ষতিগ্রস্ত। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে আল্লাহ বলেন, সমস্ত মানুষরা ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু, তবে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের দিকে মানুষকে আহ্বান করে, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, এবং যারা ধৈর্য ধারণ করে, তারা ব্যতীত পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। বলেছেন তিনি কে? হ্যাঁ, জোরে আওয়াজ দিয়া বলেন না, তিনি কে? আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে কিয়ামত পর্যন্ত সকল মানুষ ক্ষতিগ্রস্ত। তবে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মতের মধ্য থেকে যারা চার গুণ বিশিষ্ট মানুষ, তারা ব্যতীত আদমের সকল উম্মতরা ক্ষতিগ্রস্ত। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্প্রদায়ের মধ্য থেকে যারা চার গুণ আছে তারা ব্যতীত সমস্ত মানুষরা ক্ষতিগ্রস্ত। অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মতের মধ্য থেকে যারা চার গুণ বিশিষ্ট তারা ব্যতীত সমস্ত মানুষরা ক্ষতিগ্রস্ত। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানার উম্মতের মধ্য দিকে যাদের মধ্যে এই চার গুণ আছে তারা ব্যতীত সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্য থেকে যারা এই চার গুণ আছে, ওই চার গুণ ব্যতীত সকল মানুষ ক্ষতিগ্রস্ত। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী আপনার নবীর উম্মতের মধ্য থেকে এই চার গুণ বিশিষ্ট মানুষ তারা সকল মানুষ ক্ষতিগ্রস্ত বলেছেন তিনি কে? জোরে জোরে আওয়াজ দিয়া বলেন তিনি কে? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর ইল্লাল্লাযীনা আমানু। তবে তারা যারা ঈমান এনেছে, আবু বকর ঈমান আনছে কি আনে নাই? হ্যাঁ, কথা বলেন না ভাই, আনছে কি আনে নাই? আবু বকরের কি পরিমাণ দাম, কি পরিমাণ মর্যাদা, পৃথিবীর আবু বকরের শান মান মর্যাদা বর্ণনা করে পৃথিবীর মানুষ সকলও শেষ করতে পারবে না। এই পরিমাণ মর্যাদা আবু বকর দ্বীনের জন্য কোরবান দেওয়ার কারণে এই পরিমাণ মর্যাদা আল্লাহ আবু বকরকে দিয়েছে। কেমন দিয়েছে? সমস্ত নবীদের পালা যখন শেষ, সর্বপ্রথম মানুষ উম্মতের মধ্য থেকে সর্বপ্রথম যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন আবু বকর। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের আটটা দরজার সকল দরজা দিয়া কাউকে একসাথে আহ্বান করা হবে না, তবে জান্নাতের আটটা দরজার সকল দরজা দিয়ে একসাথে যাকে আহ্বান করবে তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বারামাল লক্ষ্য করে দেখুন আল্লাহর পয়গম্বরের সাহাবী খলিফাতুল মুসলিমিন, 2 মিনিট, খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর ইন্তেকালের আগে সাহাবীদের সামনে ওসিয়ত করেছেন, সাহাবীরা রে, আমি আবু বকর যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, আমার লাশটাকে নিয়ে নবীর রওজার সামনে যাইবা, আমার নবী যদি অনুমতি দেয় আমি আবু বকরকে নবীর রওজার পাশে শোয়া দিবা, আর যদি অনুমতি না দেয় জান্নাতুল বাকিতে আমাকে দাফন করে দিবা। আবু বকর পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলেন। সাহাবীরা আবু বকরের লাশ নিয়ে নবীর রওজার সামনে দাঁড়াইলেন। দাঁড়াইয়া আবার নবীর কাছ থেকে অনুমতি নিতেছে। আবার নবীর রওজার সামনে দাঁড়াইয়া যদি কোনো মানুষ সালাম দে, আমার নবীর নিজ কান মুবারকে তার সালাম শুনে এবং জবাব দান করে। সুবহানাল্লাহ। আমার নবী জিন্দা না মরা?
হ্যাঁ, ওয়াজ একবারই বুঝা। এই নবী জিন্দা না মরা? কথা বলেন না ভাই, জিন্দা না মরা? আল আম্বিয়া ওয়াহইয়াউন ফি কুবুরিহিম সাল্লুন, সমস্ত নবীরা তাদের রওজাতে জিন্দা। আমাদের সমাজের এক শ্রেণীর মানুষের আকীদা আছে, তারা বলে আমার নবী ময়রা পইচা আছে রওজাতে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। কেউ যদি বলে আমার নবী ময়রা পচ্চা আছে, সে যত বড় হুজুর হোক না কেন, যত বড় আলেম হোক না কেন, সে কোনোদিন মুসলমান হতে পারে না। এমন আকীদা কোনো মুসলমান পোষণ করতে পারে না। ঠিক না বেঠিক? জোরে কন। এবার সাহাবীরা গিয়া বলেন, আল্লাহর পয়গাম্বর মুহাম্মদ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আপনার সাহাবী আবু বকরকে দাফন করতে চায়। সঙ্গে সঙ্গে রাসূল জবাব দিয়েছেন, উদখুলুল হাবিবা ইলাল হাবিব। এতদিন আবু বকর ছিল আমার দুনিয়ার সাথী, এখন থেকে আবু বকর হয়ে গেল আমি নবীর রওজার সাথী। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই চার গুণ অর্জন করার দরকার আছে কি নাই? এই চার গুণ সকলের অর্জন করার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে যেন এই চার গুণ অর্জন করার তৌফিক দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।